প্রিয় ভোজনবিলাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আর দূরে নয়, এখন থেকে পছন্দের বাহারি খাবার খেতে আপনার শহর রায়পুর গাজী কমপ্লেক্স সংলগ্ন ওয়াসিয়া জামে মসজিদ মার্কেটে মনোরম পরিবেশে ফাস্টফুড ও থাই চাইনিজ খাবারের আয়োজন নিয়ে চালু হয়েছে দাওয়াত রেস্টুরেন্ট। দাওয়াত রেস্টুরেন্টে আপনাদের জন্য রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত এক মনোরম পরিবেশে খাবারের সুবিশাল আয়োজন। দাওয়াত রেস্টুরেন্টে আপনাদের জন্য বাহারি সব খাবারের মেনুতে থাকছে rice chicken salad, rice chicken curry salad, rice ball, chicken khichuri, barbecue khichuri, Thai chicken, barbecue burger, shawarma, pizza, sub sandwich, barbecue chicken, দই চিড়া, ফালুদা, লাচ্ছি, lemon lassi, mango juice, Oreo shake, KitKat shake, hot coffee ও কোল্ড কফি খেতে আজই সবান্ধবে আপনাদের ও আপনার প্রিয়জনকে পছন্দের খাবার খাওয়াতে চলে আসুন দাওয়াত রেস্টুরেন্টে। দাওয়াত রেস্টুরেন্ট, রায়পুর গাজী কমপ্লেক্স সংলগ্ন ওয়াসিয়া জামে মসজিদ মার্কেট, মুড়িহাটা, রায়পুর, লক্ষ্মীপুর। প্রোপাইটর মোহাম্মদ মিরাজ হোসেন, মোবাইল 01610199698।